প্রিয় দর্শক, এখন আমরা আছি দাগনভূঞা একাডেমিতে। এখানে শেখ আহমদুল্লাহ সাহেবের ফাউন্ডেশন আস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে দাগনভূঞা পৌরবাসীর মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করতেছেন। এখানে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, পানি বন্ধ হয়েছেন, বন্যায় খাওয়া দাওয়া কষ্ট করতেছেন, যারা বন্যা পানিতে আটকা ছিলেন, বিভিন্ন আশ্রয় ছিলেন, যারা বাড়ি ফিরে গেছেন, তাদেরকে আস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে পঁচিশ কেজি করে চাল খাদ্য উপহার দেওয়া হচ্ছে। সুন্দর পরিবেশে সুন্দর আয়োজনের মাধ্যমে জামাত ইসলামের সহযোগিতা আস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে বন্যাবাসী মানুষদেরকে চাল উপহার দিচ্ছেন। আপনারা দেখতেছেন এখানে খুব সুন্দর ডিসিপ্লিন, এখানে সবাইকে এক বস্তা করে চাল উপহার দেওয়া হচ্ছে।
তাড়াহুড়ো করবেন না।